হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlogs Juairiya's Everyday Episode. তো এটা হচ্ছে দুপুরের দিকে। তো আমার হচ্ছে ওই দিন একটা ভাইবা ছিল, সো চলে গেলাম ভার্সিটিতে। গিয়ে হচ্ছে নাস্তা করে নিলাম। নাস্তা করে আমরা সবাই এখানে লাইন ধরছি কম্পিউটারের দোকানে, কারণ হচ্ছে আমাদের অ্যাসাইনমেন্টের কভার পেজ করতে হবে। দেখেন সবার মাথা নষ্ট অবস্থা। তো আমরা এরপর হচ্ছে সমানে পড়াশোনা করতেছি, ধুমসে পড়তেছি, কারণ ভাইবার আগে জানেনি সবার কি একটা অবস্থা যায়, মানে মাথার উপরে কি পরিমাণ প্রেশার যায়, মানে টেনশনে মাথা কাজ করে না। তো আমার তো মনে করেন বেবি আছে, তো ওই রকমভাবে বাসায় কন্টিনিউ পড়তেও পারি না। সো আমার খুব ছাড়া বেড়া একটা অবস্থা। তারপরে আর কি করার, ফাইলপত্র নিয়ে পড়তেছিলাম। তারপর ভাইবা টাইবা দিয়ে তারপরে হচ্ছে একটু বাহিরে আসলাম। গরমে অবস্থা খারাপ, সো শুধু পানি টানতেছে। আবার একটা ক্লাসও আছে ওই দিন, সো এই তো ব্লুটা নিলাম। তারপরে হচ্ছে এখানে সবাই দেখেন, তাদের মনে তো রঙের শেষ নাই, আমাদের মতো তো এত প্যারা নাই। তারা শুধু আর্ট করবে, গান গাইবে, এগুলি তাদের পড়াশোনা, মানে ফ্যাশনে যারা পড়ে। বাট সব কিছুতেই প্যারা আছে, প্যারা ছাড়া লাইফ চলে না। তো তা আমাদেরটা একরকম, তাদেরটা আরেক রকম। সো তারপরে অনেকক্ষণ পর একটা মোজো নিয়ে নিলাম। তো তারপর হচ্ছে লিফটে উঠে গেলাম। আর এখানে হচ্ছে আমি আমার ছেলের একটু খবর নিতেছিলাম, আমার ছেলে কি করে। তো সে হচ্ছে শাওয়ার নিয়ে আসছে। তো শাওয়ার নিয়ে এসে দুষ্টামি করতেছে, কি করতেছে না করতেছে, আমার ছেলের সাথে একটু গল্প করতেছিলাম। তারপর আর কি করব, তারপরে তো আমাদের ক্লাস শুরু হয়ে গেল। এখন হচ্ছে ক্লাস করব। তো এক্সাম তো কামিং সুন, সো এক্সামের জন্য মানে বিশাল চাপে আছে, একদম মাথার উপর দিয়ে খালি প্রেশারই যাইতেছে। তো এই তো আমার আমাদের হচ্ছে ভাইভাতে অলওয়েজ ফর্মাল পড়তে হয়। তো ওই দিন আমি ফর্মাল পরে গেছি, মানে এই গরমে, হ্যাঁ এই কোট টোট পরে একদম জান টান বের হয়ে গেছে, অস্থির একটা অবস্থা। তারপর যাই হোক, ক্লাস শেষ করার পর প্রচণ্ড ক্ষুধা লাগছে। তো তারপর আসলাম হচ্ছে এখানে ঝালমুড়ি খাওয়ার জন্য। তো এই তো ঝালমুড়িটা অনেক মজা, অনেক লেবু দেয়, প্লাস মরিচ দিয়ে দেয়, মানে যেভাবে বলি ওইভাবেই দেয়। তারপরে ঝালমুড়ি খেয়ে এক গ্লাস কি খেলাম, এটা আখের রস খেলাম। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ও হচ্ছে এসে দুষ্টামি করতেছে। তারপরে এখানে একটা আমসত্ত্ব নিয়ে নিলাম। তো বাসায় এসে আবার পুরি দিয়ে চা দিয়ে খেলাম। এটা আমার অনেক ফেভারিট, পুরি প্লাস চা। এটা কে কে খাইছেন একটু জানাবেন। সো এটা মজা করে খাচ্ছিলাম। তারপর একটু আইসক্রিমও খেয়ে নিলাম।
আর
আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।